বন্ধুগণ, শ্রীকৃষ্ণের নগরী দ্বারকায় ডুবুরির ভূমিকা নরেন্দ্র মোদী কৃষ্ণভূমে জল থেকে উঠেই জানালেন আধ্যাত্মিক অনুভূতির কথা। সম্পূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। রবিবার দিনভর Gujarat এর বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Gujarat সফরের প্রথম দিনের শুরুতেই দ্বারকার সুদর্শন সেতুর উদ্বোধন করেন। তারপর সেখান থেকে সোজা চলে যান দ্বারকাধীশ মন্দির দর্শনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার ধরা দিলেন অন্য মেজাজে। পঞ্চকুনি সমুদ্র সৈকতে ডুবন্ত দ্বারকা নগরীর দর্শন করলেন মোদী। কৃষ্ণভূমে গিয়ে স্কুবা ড্রাইভিংয়ের অভিজ্ঞতার কথাও শোনা গেল তার গলায়। রবিবার দিনভর Gujarat এর বিভিন্ন কর্মসূচি ছিল মোদীর। Gujarat সফরের প্রথম দিনেই শুরুতেই ভেট দ্বারকায় সুদর্শন সেতুর উদ্বোধন করেন। এটি হতে যাচ্ছে দীর্ঘতম কেবল সেতু দেশের। তারপর সেখান থেকেই সোজা চলে যান দ্বারকাধীশ মন্দির দর্শনে। পাঞ্চকুনি সমুদ্র সৈকতে পৌঁছেই স্কুবা ড্রাইভিং করে দ্বারকা নগরীর দর্শন করলেন মোদী। দ্বারকা সবসময় পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। দ্বারকার যে প্রাগ ঐতিহাসিক শহর আরব সাগরের তলায় তলিয়ে গিয়েছিল, রবিবার মোদী সেই শহর দর্শন করেন। জলের নিচে দ্বারকাধীশ মন্দিরের প্রার্থনাও সারেন তিনি। স্কুবা ড্রাইভিংয়ের অভিজ্ঞতার কথা নিজেই সমাজ মাধ্যমের সকলের সঙ্গে ভাগ করে নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই পোস্টেই তিনি লেখেন, জলের তলায় ডুবে যাওয়া দ্বারকা নগরীতে গিয়ে প্রার্থনা করা একটি ঐশ্বরিক অভিজ্ঞতা ছিল। আধ্যাত্মিক অনুভূতি হল শাশ্বত ভক্তি এবং প্রাচীন যুগের সঙ্গে সংস্পর্শে আসার অভিজ্ঞতার কথাও কখনো ভুলব না। এই বলে তিনি তার এক অসাধারণ অভিজ্ঞতার কথা সকলের সঙ্গে শেয়ার করেন। এখানেই থামেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, পুরাতত্ত্ববিদরা বারবার দ্বারকানগরীর কথা উল্লেখ করেছেন। সমুদ্রের নিচে এই শহর দেখার সুযোগ পেলাম। শ্রীকৃষ্ণ নিজের হাতে এই শহর তৈরি করেছিলেন। মন্দির দর্শনের সময় তিনি কি কি করেছেন তার বর্ণনাও করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।